হ্যালো এভরিওয়ান, দেখো আমরা পুজো দিতে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছ সব নিয়ে নিয়েছি, চারটে মালা, ফুল, তারপরে হচ্ছে সন্দেশ, ধূপ, মোমবাতি। আমরা কিন্তু মন্দিরে চলে এসেছি। আমার বাড়ি থেকে মন্দির কিন্তু 1 মিনিটের মাত্র, কারণ একদমই সামনে। দেখো আমার বাবা কিন্তু এখানে মালাগুলো পরিয়ে দিচ্ছে। ভিডিওতেই বলেছি, শর্ট ভিডিওতেই বলেছি যে আমার মা কিন্তু মানসিক করেছিল 108টা করে দুটো বেলপাতার মালা আর 108টা করে দুটো জবা ফুলের মালা দিয়ে এখানে মাকে পুজো দেবে, যখন আমাদের পুচকো দুটোর শরীর খারাপ ছিল সেই কারণে। তো এখানে কিন্তু আমার মা আসতে পারিনি এখন, যেহেতু মা বাড়িতে রান্না করছে, তাই বাবা, আমি আর কাকিমুনি এসেছি। দেখো আমরা কিন্তু পুজো দিয়ে নিয়েছি, মাকে নমস্কারও করে নিয়েছি। আর আমাদের মাকে কেমন লাগছে সেটা কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলবে না। দেখো খুব সুন্দর ডেকোরেশন করেছে, খুব সুন্দর লাগছে দেখতে। আমাদের মাকেও কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। এখানে পুজো কিন্তু 11টার পরেই হবে। আর এটা সবাই বসে হয়েছে ডালা নেওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দিও।